রান্না করিনি আমি, রান্না করব। আর আজকে কলার থোর রান্না করব। তো আমাদের গাছের মধ্যে কলার থোর হয়েছে একটা। তো রিজুর বাবা আমাকে বললো যে একটা থোর হয়েছে, পারবো নাকি? তো আমি বললাম পারো তাহলে। তো কলার থোরটা পেরেছে, এখন তো কলার থোরটা বাছবো, বেছে তারপর রান্না করবো, কারণ কলার থোর বাছতে অনেকটা টাইম লাগে। তো একটু পরে বাছবো। মাথাটা খুব ব্যথা করছে আমার, এই গরমের মধ্যে খুব মাথা ব্যথা করছে। তো ভাবছি আমি নিচেই রান্না করবো নাকি, নিচে রান্না করবো, আবার বাসন টাসন আবার নিচে নামাবো, এটাই সমস্যাটা জানো। কারণ গ্যাসটা আমার উপরে ঘরে গ্যাস, তো এই গরমের মধ্যে আমার রান্না করতে লাগবে না। তো আবার বাসন টাসন আবার নিচে নামাবো, তারপর আবার রান্না করবো উনানে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি বেশি ভালো নেই, এত গরম লাগছে কি বলবো। এখানটাতে বসে দেখো খুব গরম লাগছে, আমাদের এই ঘরটার মধ্যে না খুব গরম লাগে, আর আজকে একটু গরমটা মানে একটু বেশি পড়ছে। তো দেখো কি অবস্থা, ঘেমে টেমে সব শেষ হয়েছে। আমি আজকে সকালে আমি ঘুম থেকে উঠে বাসি কাজটা করেছি, করে চা খেয়ে, আর বল্টু এতক্ষণ ঘরে ছিল, তো বল্টু এখনও কিন্তু কিছু খায়নি, কারণ 11টার আগে কিছু খায় না, 11টা বাজবে তারপর খাবে। তো বল্টুর খুব গরম লাগছে, বল্টু এখন নিচে বসছে। নতুন যারা ভিডিওটা দেখছো আমার প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকে কোনো কাজই তোমাদের শেয়ার করতে পারলাম না। এখন রান্না বসাবো, একটা থোর আছে কলার থোর, তো থোরটা বাছবো আমি, বেছে থোর বাছতে অনেক টাইম লাগবে গো, থোরটা বাছবো বেছে তারপর রান্নাটা করব। নতুন যারা আমার চ্যানেলটাকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
নয়তো না কালো হয়ে যাবে। এর একটা কষ আছে না। আজকে কোনো কাজই তোমাদের শেয়ার করতে পারলাম না বন্ধুরা। তো এখনকার মতো রাখছি, টাটা।